বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত আজকের এই ভাই, রাতে তিনটা বাজে, আস্তে আস্তে বহু মানুষ ঘুমিয়ে গেছে, আস্তে আস্তে। এবার স্লোগান দিলে আমি আর কোনো বক্তব্য রাখবো না, যে স্লোগান দেবে আমি আর কোনো বক্তব্য রাখবো না, ঠিক আছে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বীবর্গ, এলাকাবাসী ভাই বোনেরা, উপস্থিত মঞ্চে উপস্থিত প্রার্থীবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জেলার নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, রাত বাজে তিনটা, আজ আপনারা এখনো এখানে সকলে হাজার হাজার মানুষ উপস্থিত আছেন। আপনারা যেমন উপস্থিত আছেন, এটা নিশ্চয়ই একটি কারণ আছে। কারণ আছে না? আপনাদের সাথে কিন্তু এই যে আমার সামনে কতগুলো পরিবারের সদস্য বসে আছে, তাদের হাতে এখানে একটা প্ল্যাকার্ড আছে। প্ল্যাকার্ডের মধ্যে লেখা আছে জুলাই যোদ্ধা গুম পরিবার। অর্থাৎ এই যে মানুষগুলো বসে আছে, এই মানুষগুলোর পরিবারের কোন সদস্য বিগত পনেরো বছরে হয় গুম হয়েছে, খুন হয়েছে, নিখোঁজ হয়েছে, অথবা দু হাজার চব্বিশ সালের যে জুলাই মাসে যে আন্দোলন ছিল, অগাস্ট মাসে যে পাঁচ তারিখে যে এই দেশ থেকে কিছু মানুষ পালিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের সময় এই পরিবারের কোনো না কোনো সদস্য শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষগুলো শহীদ হলো, এই শহীদদের এই শহীদ হওয়ার পেছনে বা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে কিন্তু একটি কারণ আছে। কি সেই কারণটি? এই যারা গুম পরিবার বা গুম হয়েছে, যারা যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে গায়েবী মামলার শিকার হয়েছিল, এখানেও নিশ্চয়ই অনেকে আছেন গায়েবী মামলা, মিথ্যে মামলা আছে না? আছে। এই যে আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, আপনাদের সাথে কি ওই যারা আমির আমির নির্বাচন করেছিল, নিশিরাতে নির্বাচন করেছিল, তাদের সাথে কি জমি জমা নিয়ে কোনো সমস্যা ছিল? কোনো সমস্যা ছিল না। সমস্যা কি ছিল? সমস্যা একটা জায়গায় ছিল। এই যে আগামী মাসের বারো তারিখে কি আছে? বারো তারিখে নির্বাচন। নির্বাচনে কি আপনারা কি করবেন? নির্বাচনের দিন নির্বাচনের দিন আপনারা ভোট দিবেন। এই যে ভোট দিবেন, বিগত পনেরো বছর ভোট দিতে পেরেছিলেন? নিজের ইচ্ছা মতন ভোট দিতে পেরেছিলেন? যাকে খুশি তাকে ভোট দিতে পেরেছিলেন? পারেননি আপনারা। এই আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন, এই যে নিজের ইচ্ছা মতন, নিজের চিন্তা মতন যে ভোট দিবেন, এই অধিকারটা আদায় করার জন্য এই পরিবারের সদস্য যারা গুমের শিকার বা খুনের শিকার হয়েছে বা জুলাই যোদ্ধা রয়েছে, তারা সেই ত্যাগটা স্বীকার করেছিল। এখন প্রিয় ভাই বোনরা, এই যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, আমরা তার আগে দেখেছি এই যে যে রাস্তা দিয়ে সিলেট থেকে সেই সকাল থেকে মিটিং শেষ করে একটার পর একটা হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে আটকিয়েছে। আপনারা যেরকম এখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, হাজার হাজার মানুষ একটা জায়গায় এক মাইল রাস্তা আমি পাইনি যে ফাঁকা ছিল, শুধু মানুষ মানুষ শুধু দাঁড়াচ্ছে, আমাকে দাঁড় করাচ্ছে, কথা বলতে চাচ্ছে। কেন? এই সব মানুষ একটি পরিবর্তন চায়। ঠিক কি পরিবর্তন? পরিবর্তন চায় মানুষগুলা নিরাপদে থাকুক। ঠিক সারা দেশের মানুষ পরিবর্তন চায় যে দেশের মানুষের যার যেই যোগ্যতা সেই অনুযায়ী কাজ কাজ করবে, ব্যবসা বাণিজ্য করবে, শান্তিতে থাকতে চায়। ঠিক দেশের মানুষ চায়, ওই যে মনে আছে রূপপুর পারমাণবিক কেন্দ্র বানিয়েছিল, সেইখানে একটা বালিশ উঠানোর ভাড়া ছিল সাত হাজার টাকা। এই যে দুর্নীতি, দেশের মানুষ এই দুর্নীতি দেখতে চায় না। ঠিক দেশের মানুষ সুশাসন চায়, অর্থাৎ সরকার যারা থাকবে তারা দেশের মানুষের সুখ দুঃখ সমস্যার সমাধান করবে। তাই তাই তো কি ঠিক বললাম না ভুল বললাম? ঠিক বললে বলেন ভাই ঠিক বলছি, ভুল বললে বলেন ভাই ভুল বলছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের ছাত্র জনতা, নারী, শ্রমিক, পেশাজীবী সব ধরনের মানুষ মিলে কি করেছিল? স্বাধীনতাকে রক্ষা করেছিল। যেই স্বাধীনতা আমরা একাত্তর সালে অর্জন করেছি। কথা বলার অধিকার, এই যে একটু আগে বললাম ভোটের অধিকার নিয়ে নিয়েছিল, ভোটের অধিকার এই পরিবারের সদস্য ত্যাগ করে ভোটের নিজের জীবন বিসর্জন দিয়ে এই ভোটের অধিকার ফিরিয়ে এনেছে। ঠিক একইভাবে আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকারও ফিরিয়ে এনেছে। কাজে এখন কথা বলতে হবে, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটা মন্দ সেটাকে মন্দ বলতে হবে। যদি মন্দ হয় প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। গত পনেরো বছর এইভাবে নির্বাচনী তথাকথিত যে নির্বাচন, সেই নির্বাচনও কি এরকম জনসভা হয়েছিল? হয় নাই। ভোটও দিতে দেয়নি আপনাদের, জনসভাও করতে দেয়নি, মিছিল মিটিংও করতে দেয়নি। দিয়েছিল?
শুধু ছিল গুম, শুধু ছিল খুন, শুধু ছিল গায়েবী মামলা, আর দেশের সম্পদ পাচার করে বিদেশে নিয়ে যাও। সেই জন্যই তো আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম খারাপ, সেই জন্যই তো গ্রামের ভিতরে রাস্তাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, হয়েছে না? স্কুল কলেজগুলো জীর্ণ দশা হয়ে গেছে, হাসপাতালগুলো জীর্ণ দশা হয়ে গেছে, হয়েছে? বেকার যারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে মানুষ আরো বেকার হয়ে যাচ্ছে, হচ্ছে? তাহলে তো ভাই এই অবস্থা তো পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে না? পরিবর্তন করতে হবে। তো এখন বারো তারিখের নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ কোন দিকে যাবে, দেশকে কোন পথে যেতে হবে, এবং সেই সিদ্ধান্ত নেবার মালিক কে? কে? আপনারা জনগণ, বাংলাদেশের জনগণ হচ্ছে সেই সিদ্ধান্ত নেবার মালিক। কারণ এই দেশের মালিক কে? জনগণ হচ্ছে এই দেশে, এই যে বিশ কোটি জনগণ, এই বিশ কোটি জনগণ হচ্ছে এই দেশের মালিক। কাজেই বারো তারিখে দেশের মালিক মিলে, সকল মালিক মিলে সিদ্ধান্ত নেবে যে দেশ কোন পথে যাবে। এখন আসেন, এই যে বিগত পনেরো বছর যেরকম আপনাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়ে হয়েছিল, ভোট নিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল, এইরকম ষড়যন্ত্র কিন্তু আবার চালু হয়েছে। আরেকটি দল এই ষড়যন্ত্র করছে, আরেকটি দল আছে এই ষড়যন্ত্র করছে। এই দলটি, এই দেশ কবে স্বাধীন হয়েছিল? একাত্তর সালে স্বাধীন হয়েছিল। সেই একাত্তর সালে যখন এই দেশ স্বাধীন করার জন্য এই দেশের সন্তানেরা, এখানে যেরকম জুলাই পরিবার এবং গুম পরিবারের সদস্য আছে, ঠিক আমাদের মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা আছে, মুক্তিযোদ্ধারা আছে। সেই মুক্তিযোদ্ধারা নিজের জীবন বিসর্জন দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। কিন্তু সেদিন আমরা খেয়াল করেছিলাম একটি গোষ্ঠী, একটি গোষ্ঠী সেই স্বাধীনতার বিরোধিতা করেছিল। জানেন এ ঘটনা আপনারা? জানেন আপনারা। সেদিন যদি তারা সেদিন যদি তারা সেই দেশের মানুষের স্বার্থের বিরোধিতা না করত, তাহলে এত লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না। সেদিন যদি তারা দেশের মানুষের স্বার্থের সাথে থাকত, তাহলে লক্ষ লক্ষ মা বোনের সম্মান নষ্ট হতো না। কাজে প্রিয় ভাই বোনেরা, আজকে কিছু কিছু মানুষ বলে যে অমুককে তো দেখলাম, তমুককে তো দেখলাম, এবার অমুককে দেখি। আরে ভাই, যার কথা বলছেন তাকে তো এই দেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা কি করেছে। পঞ্চাশ বছর আগেই দেখেছে যে তারা দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে। পঞ্চাশ বছর আগেই দেখেছে তারা তাদের নিজের স্বার্থের জন্য এই দেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করেছে। পঞ্চাশ বছর আগে এই দেশের মানুষ দেখেছে যে তারা নিজের স্বার্থ রক্ষার জন্য কিভাবে হানাদার বাহিনীকে দিয়ে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান নষ্ট করেছে।
প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমরা ইদানিং খেয়াল করছি ইদানিং খেয়াল করছি যে তাদের লোকজন বিভিন্ন বাসায় যাচ্ছে এবং বাসায় গিয়ে বিশেষ করে মা বোনদেরকে বিভ্রান্ত করছে। মা বোনদেরকে তারা বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করে বলছে যে তারা কিসের টিকিট বিক্রি করছে? হ্যাঁ, কিসের? জান্নাতে। এখন এখানে একজন মুরব্বী, ওই যে মুরব্বী নীল পাঞ্জাবি বসে, আপনি কি হজ বা উমরা করেছেন? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি হজ বা উমরা করেছেন? কবে করেছেন? পনেরো সালে, ষোলো সালে, দুই পরপর দুই বছর। আরে ভাগ্যবান মানুষ আপনি। আসেন তো একটু, আপনি আমার সামনে আসেন, এদিকে আসেন। কপালে মানুষ পরপর দুই বছর হজ উমরা করছে, আলহামদুলিল্লাহ। আসেন, উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন। আসেন, আসেন। কি নাম আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম শেখ,
শেখ, আবার শেখ। আচ্ছা আচ্ছা, বাড়ি কই?
বাসায় এই মহল্লায়।
এই মহল্লায়। এই ঠিক বলছে, এই মহল্লায় বাড়ি, চেনেন আপনারা? আচ্ছা, কবে গেছিলেন ওমরা করতে না হজ করতে?
আমি হজ করেছি দুই হাজার পনেরো সালে এবং ষোলো সালে এবং চব্বিশ সালে আমি আবার উমরা করেছি।
তো চব্বিশ সাল এই সামনে। আচ্ছা, ওমরা যখন করলেন, আপনি যখন তাওয়াফ করছিলেন, তাওয়াফ করেছেন না? তাওয়াফ করে কি বলেন তো? কখন তাওয়াফ করেন?
হজ উমরা করার সময় এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
মানে কি তাওয়াফ করেন?
কাবা শরীফ,
কাবা শরীফ তাওয়াফ করেন। এইটাই তো কাবা শরীফ তাওয়াফ,
আল্লাহর ঘর,
আল্লাহর ঘর। তার মানে ওই ঘরের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা, এই যে আমরা এই পৃথিবীর মধ্যে আছি, দুনিয়া আছি, চাঁদ আছে নাকি? চাঁদ চাঁদ নাই আকাশে? চাঁদ দেখা যায়? আচ্ছা আছে, আজকে নাই চাঁদ, আজকে আল্লাহ মেঘলা আকাশ। তো এই যে চাঁদ দেখি, দিনের বেলায় যে সূর্য ছিল, এই চাঁদ সূর্যের মালিক কি?
আল্লাহ,
এই দিন দুনিয়া সবকিছু মালিক।
সবকিছু মানে আল্লাহ,
আচ্ছা, তাহলে এই যে আমরা জানি ভালো কাজ করলে আল্লাহ জান্নাতে নেবে, খারাপ কাজ করলে শাস্তি দিবে, দোজখে নেবে। এই জান্নাত আর দোজখের মালিক
আল্লাহ।
বন, ওখানে বন আছে। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা,